জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর দেখুন গোপুসোনা স্নান করে রেডি হয়ে গেছে, আজ একটা নতুন জামা পরবে। আর এই জামাটা এক ভক্ত পাঠিয়েছে নিজে হাতে তৈরি করে। তো জামাটা অনেক দিনই দিয়েছে, আমরা পরাতে পারিনি, তো ধুয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। আর জামাটা এত ঘের, গোপুসোনাকে এরকম জামা আমি আগে কখনো পরাইনি আর দেখিও নি। মানে এত এত ঘের, এত ঘের যে আমি মানে বলে বোঝাতে পারবো না, প্রচুর ঘের জামাটায়। আর এরকম জামা আমি পরাইও নি গোপুসোনাকে এখনও। জামাটা খুব সুন্দর। আর এই জামাটা গোপুসোনার খুব পছন্দও হয়েছে। এবং আপনাদের সঙ্গে আরও একটা মানে বিষয় আমি শেয়ার করব যে মানে বাচ্চারা হয় না, এক একটা জিনিস পেলে আনন্দ খুশি হয়ে সেটাকে অনেক কিছু বলে। তো এই জামাটার ক্ষেত্রে আমাদের তাই হয়েছে। এই জামাটা যখন এনে আমরা বাড়িতে ধুই, তো তখন ও একদিন বলেছে, এই ঘটনাটা বেশ কয়েকদিন আগে ঘটেছে, যে দেখুন এই জামাটাকে দেখতে আমি উল্টাচ্ছি, এইভাবে দেখুন জামাটাকে ফুলকপির মতো দেখতে লাগছে একদম। তো এই জামাটা যখন আনি তখন ও নাম দিয়েছিল ওটা আমার ওই জামাটা ফুলকপি জামা। এটা শুনে আমরা খুব হাসাহাসি করেছিলাম, মানে যখন আমরা জানতে পারি যে গোপুসোনা এরকম একটা নাম দিয়েছে। আর দেখুন উল্টো দিকে উল্টো করলে মানে ফুলকপির মতোই লাগছে। তো আমরা যখন এই জামাটার মানে শুনি, তো আমি যিনি দিয়েছেন তাকেও ফোন করে বলি, আমার হাজব্যান্ড আমি, তো আমরা একটু হাসাহাসি করি মানে যে এই এরকম একটা নাম কেন দিল। তখন আমাকে মানে পরে আবার পরের দিন আমাকে বলছে, তোমরা তো হাসছো এটা নিয়ে, তুমি জামাটাকে উল্টে দেখো, মানে জামাটা এরকম আছে কিন্তু তুমি এরকম করে দেখো জামাটাকে, মানে আমি যেরকম করে উল্টে আপনাদের দেখালাম তো সেইভাবে উল্টে দেখো, এটা ফুলকপির মতোই মনে হবে। কারণ আমি তো নিচের দিক ধরে দেখছি, আর আমাকে বলছে হাত দিয়ে তুমি ওখানে ধরে উল্টাও, উল্টো দিকে দেখো ফুলকপির মতো লাগছে। তো সে তারপরে আমি জামাটাকে পরের দিন আবার মানে উল্টো করে দেখে আমি সত্যি মনে হলো যে জামাটাকে একদম ফুলকপির মতোই দেখতে লাগছে। তো আপনারাও দেখবেন আমি যখন হাত দিয়ে উল্টো করে ধরেছি এটা ফুলকপির মতো দেখতে লাগছে। আর এইটা গোপুসোনার ফুলকপি সোয়েটার, মানে এরকম একটা নাম গোপুই দিয়েছে। তো সেই জন্যে জামাটা আজকে গোপুসোনাকে পরাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাচ্চারা মানে আনন্দ হয়ে কত মানে খুশি হয়ে এমন এমন এক একটা অদ্ভুত কথা বলে। তো গোপালও সেরকম যে এত এত কিছু ঘটে, এটা একটা মানে মজার বিষয়, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কত খুশি হয়ে এটার নাম দিয়েছে যে আমার ফুলকপি সোয়েটার ওটা। মানে আমরা পরের দিন হেসেছি বলে এটা নিয়ে একটুখানি, তো যে এরকম একটা নাম দিয়েছে, তখন আবার আমার ভুলটাও ভাঙিয়ে দিল যে তুমি তো এইভাবে দেখছো, জামাটাকে ধরো এইভাবে ধরে এরকম উল্টাবে, উল্টো করে দেখো ওটাকে ফুলকপির মতোই লাগছে দেখতে। তো তারপরে আমরা ধরে দেখলাম, দেখি তাই। আর দেখুন গোপুসোনাকে পরিয়েছি জামাটা, পরে খুব খুশিও গোপু।
জামাটা অনেক দিন ধরেই ভাবছি পরাবো, কিন্তু মানে পরানো হয়নি। তো যাই হোক, আমি গোপুসোনাকে জামাটা পরিয়ে দিলাম। আর কি জানি এই সিজনে মনে হয় অন্য ফুলগুলো ফোটে না, তো আমার মানে গাছের সব এই কুন্দ ফুল আর শিউলি ফুল এগুলোই ফুটছে, আর কোনো ফুলই ফুটছে না কেন জানি না। অনেকগুলো টবে গাছ আছে, আর এগুলো হয়তো ফুটবে গরমের সিজনে। আর অনেক দিন ধরেই এই ফুল দিয়েই গোপুসোনাকে পুজো দেওয়া হচ্ছে। তো এই দেখুন সাদা জায়গায় সাদা ফুল তো বোঝা যাচ্ছে না এই জন্যে, তো সেটাই দিলাম গোপুসোনাকে। আর এই দেখুন সুরভি মাতাকে আপনারা দর্শন করুন। আমার সুরভি মাতাও খুব মানে কি বলবো, একদম আমার কাছে একটা মানে আমার মেয়ের মতো একদম। সুরভিকে আমি এইভাবে পেয়েছি। গোপুসোনা আমার ছেলে, কিন্তু সুরভি মাতাকে আমি একটা মা হিসেবেও দেখি এবং মেয়ে হিসেবেও দেখি, মানে এরকম একটা আমার অনুভূতিতে আছে সুরভি মাতা। তো সুরভি মাতা শুধু একটা মানে শোপিসের মতো নয় আমার কাছে, মানে একদমই জীবন্ত আমার গোপুসোনার মতো। তো সুরভি মাতাকেও আপনারা এই জন্য আমি দর্শন করাই, কারণ সুরভি মাতার অনেক মহিমা আছে যা আমি বুঝতে পেরেছি। আর এটা দেখুন আজ গোপুসোনাকে দিয়েছিলাম, আমার ভোগ নিবেদন হয়ে গেছে। এটা ফ্রাইড রাইস করেছি আর হচ্ছে সয়াবিন দিয়ে চিলি সয়াবিন করেছি। তো সেটা আপনাদের রেসিপিটা দেখাতে পারিনি, যদি আপনারা দেখতে চান আমি পরে একদিন করব, সেদিন দেখাবো। আর আজ গোপুসোনাকে আমি ফ্রাইড রাইস আর মানে চিলি সয়াবিন করে দিয়েছি। এটা ছোটো ছোটো যে সয়াবিনের দানাগুলো হয় সেটা দিয়েই করেছি, কিন্তু খুব ভালো হয়েছিল প্রসাদটা, আর গোপুসোনারও খুব পছন্দ হয়েছে। আর যে খাবারটা মানে গোপুসোনার কখনো মানে মুখের বুঝতে পারি যে ওর ভালো লাগছে না, মানে এরকম খুব কম হয়েছে, মানে কম কি একদিন না দুদিন, একদিন না, এই পর্যন্ত আমি দুটো দিন বুঝতে পেরেছিলাম যে ওর মানে ভালো লাগেনি। একদিন আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, আর একদিন একটা কি দিয়েছিলাম সেটা আমার ঠিক মনে নেই। মানে এই দুটো দিন আমি বুঝতে পেরেছিলাম যে ওর ভালো লাগছে না, মানে খেতে পাচ্ছে না। তো সেই জন্যে আমি মানে বুঝতে পেরে আর ওইগুলো দেই না বেশি, মানে দিতে চাই না। আরেক একটা হচ্ছে মানে ওর যেটা পছন্দ সেটা আমাকে দেখিয়েই দেবে। মানে এখনও অনেকগুলো খাবার গোপুসোনার মানে আমার কাছে ডিউ রয়েছে যে আমাকে দিতে হবে। তো সেটা আমি বানিয়ে আস্তে আস্তে করে চেষ্টা করছি সবই দেওয়ার, হঠাৎ করে হয়তো হয় না। তো চাই আমি সত্যি বলতে তৎক্ষণাৎই দিতে পারি না, তার পরে দেব। এদিনও মানে কি বলবো একটা ফল, সামান্য একটা ফল, কিন্তু সেটা খেতে চেয়েছে, আমি এনে রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গোপুসোনাকে দর্শন করুন আপনারা।
কেমন লাগলো আপনাদের গোপুসোনার জামাটা? যে ভক্ত পাঠিয়েছে আমি ওনাকেও অনেক অনেক মানে এখান থেকে ধন্যবাদ দেবো না ঠিক, কারণ এটা ধন্যবাদ দিলে ছোট করা হয়। অনেক ভালোবেসে গোপুসোনাকে এটা মানে তৈরি করে পাঠিয়েছেন, আমার ওনাকেও আমি প্রণাম জানাই এই ভিডিওর মাধ্যমে, আর এমনিতেও আমি কথা বলেও বলবো। তো আপনারা গোপুসোনাকে দর্শন করুন, আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোপুসোনার সেবা করুন, গোপুসোনাকে স্মরণ করুন। যে যেখানেই আছেন সবাই মিলে বলুন জয় গোপাল। তো আজ এই পর্যন্ত, নমস্কার।